এভরিওয়ান, আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি বানালাম। চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম একটা একটা করে। ফাইনালি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার একটা পেস্ট করব লঙ্কা, আদা, রসুন এবং পেঁয়াজের। তারপরে কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। করে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু লাল লাল হলে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। একটু জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি মশলাটার মধ্যে। দিয়ে ভালো করে কষিয়ে একটু একটু করে নারকেলের দুধ দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে এবার পুরো নারকেলের দুধটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে যেই জাল উঠবে তখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে জাল উঠবে। ফাইনালি আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। কেমন হয়েছে তোমরা বলো। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। ধন্যবাদ।